ব্যাখ্যা শুনলে বাদশাহ তোমাদের মাথা কেটে নেবে আমি ওই কয়েদি জুয়ানকে চিনি ভয় পাচ্ছি ও না খোয়াবে সঠিক ব্যাখ্যা প্রদান করে তোমরা কি শোনি ও ইরানুসের খোয়াবের ব্যাখ্যা প্রদান করেছিল এটাও যদি করে ফেলে তাহলে তোমাদের কি হবে জনাবে মালিক খোয়াবের বিশ্লেষণ তো অনেকেই করে থাকে কখনো কখনো মিলেও যায় এটা নিয়ে এত চিন্তার কি আছে নির্বোধ কাঁথা আমুনের এবাদত খানার খাদেম একজন গোলামের কাছে পরাজয় বরণ করবে এটা কোনো সমস্যা নয় এই জোয়ানের নাম ইউজার সিফ সে এক খোদার তার বিজয় মানে আমুনের পরাজয় হিসেবে পরিগণিত হবে সে একজন কাফের তার আমুন খোদায় ইমান নেই ইউরানুস আমার খবের ব্যাখ্যা এনেছিস নাকি পূর্বেই বলেছিলাম সে বড় মাপের খব ব্যাখ্যা দানকারী সে কি বলেছে ইউজার্সি বলল সাতটি মোটা তাজা গরু ও সাতটি সতেজ গমের শীষ সাত বছর অপরন্ত ফসলের নিশানা এবং শুকনো গরু ও শুকনো গমের শীষ দুর্ভিক্ষ ও শুকনো মৌসুমের নিশানা সাবাস এটাই হবে এই বিশ্লেষণ আমার ক্ষের সঙ্গে সর্বাধিক সংহতিপূর্ণ এটাই হবে এই ইব্রানি গোলাম যা কিছু বলে আমি পরিপূর্ণভাবে বিশ্বাস করি তুমি তাকে চিনো কেন নয় তার সম্বন্ধে আমি অনেক কিছুই অবগত আছি ইরানোস এই কয়েদি দুর্ভিক্ষ মোকাবেলায় কোনো উপায়ই বলে দেয়নি কেন নয় আলী জানাব সে বলল সাত বছর অপুরন্ত চাষাবাদ করতে হবে এর মধ্যে থেকে সঞ্চয় করতে হবে এরপর দুর্ভিক্ষ ও শুষ্ক মৌসুমের সময় এই সঞ্চয় থেকে ব্যবহার করতে হবে এটি পরিপূর্ণ সমাধানের পথ কিন্তু কিন্তু কম তো সাত বছর মজুত করা সম্ভব নয় সম্ভবত ওই কয়ে এর উপায় জানে হ্যাঁ অবশ্যই এটাই হবে গোলামটাকে আমি দেখতে যাচ্ছি তাকে আমার কাছে নিয়ে এসো এই খবের বিশ্লেষণ ও সমাধানের পথ গোপন রাখবেন দেখতে চাই এবাদতখানার খাদিমগণ কিভাবে তার ব্যাখ্যা প্রদান করেন নিঃসন্দেহে এই হেকমতপূর্ণ ব্যাখ্যা অজ্ঞামোহর ও খাদেমদের হিসেবে আঘাত করবে বলে আমার বিশ্বাস আমি নিশ্চিত যে তারা বাচ্চার খোয়াবের ব্যাখ্যা দিতে অক্ষম হবে মহর পরাজিত হবার চেহারাটা দেখার মতোই হবে এরকম তো আগে শুনিনি আমি একজন অপরাধীকে আজাদ করার ইচ্ছে প্রশন করছি আর সেই অপরাধী জেলখানা থেকে আজাদ হওয়ার শর্ত ঢুকে দিচ্ছে জি এমনই আলী জনাব তিনি মহামান্য বাদশার কাছে তাগাত করেছেন নারীদের আঙ্গুল কর্তনের ঘটনাটা কি সেটা যাচাই করে দেখতে ঘটনাটা কি কেউ কিছু জানে এই ব্যাপারে নারী আমি জানি বিষয়টা যদি অনুমতি দান করেন ওই নারীদের এখানে হাজির করতে পারে একটু জলদি করো জানতে চাই বিষয়টা কি আচ্ছা ঠিক আছে দেখেছেন جناب প্রতিভার কতটা কষ্ট পেয়েছেন হুম আমি বুঝতে পেরেছি এটাই এই জোয়ানের বন্দী হবার কারণ বেশ কয়েক বছর আগের ঘটনা এটা পুতিফারের স্ত্রী জুলেখা তার গোলাম ইউজার্সিফের দিকে নজর দিয়েছিল বানুজু লেখা ও রুদামনকে আমার কাছে ডেকে পাঠাও জনাব প্রতিবার তো বানুজু লেখার উপর অভিমান করে আছেন জানি না কি হবে সেই সব নারীদের নাম জানতে চাই যারা ইউজারশিফের কারণে আঙ্গুল কর্তন করেছিল তাদের নাম দিয়ে কি হবে মহামান্য বাদশা তোমাকে এবং ওই সকল নারীদেরকে তার দরবারে তলব করেছে রুদামুন বানু জুলেখা ও কারিমামা যে সকল নারীদের নাম বলবে তাদের অতি সত্বর দরবারে জমায়েত করবে খোদা বান্দেকার বাদশার আদেশ এটা কেন তাদেরকে তলব করার কারণটা কি বাদশাহ তাদেরকে কেন কেন ডেকে পাঠিয়েছে বাদশাহ ইউজার সিফকে আজাদ করার সিদ্ধান্ত গ্রহণ করেছেন কিন্তু ইউজার সিফ একটা শর্ত দিয়েছে সে চায় তার সেই ঘটনা তদন্ত হোক তাই বাদশাহ আমেন হতে সেই মজলিসে উপস্থিত সকল নারীদের তলব করেছেন যাতে সে জানতে পারে ইউজার সিফ গুণাগার না নিষ্পাপ সন্দেহ নেই যে বিচারের মুখোমুখি করা হচ্ছে বিচারের মুখোমুখি এতে বিন্দু মাত্র কোন সন্দেহ নেই যে ইউজার সিফ নির্দোষ প্রমাণিত হবে আর তুমি তোমার পাপের শাস্তি পাবে এই অপমান আমার প্রাপ্য কেউ যদি নিষ্পাপ কাউকে জেলখানায় নিক্ষেপ করে অপমান করে তবে এটাই তার প্রাপ্য হওয়া উচিত আমি অপমানিত হব তুমি বহু পূর্বে আমার সম্মান ঠাক ঢোল পিটিয়ে চূর্ণ করেছাম নিজ দায়িত্বে জুলেখার মুখ থেকে নাম শোনো আর তাদের তলব করো তাদের নিয়ে আমেন হতেবে রাজমহলে যাব আমি জুলেখার চাইত বেশি অপরাধী যখন যে এই নিষ্পাপ যুবককে কেন বছরের পর বছর কারাগারে রেখেছিলাম তখন কি জবাব দেব তাকে কি হয়েছে যে সকল নারী জুলেখার জাসানে হাজির হয়েছিল তাদেরকে সহ বানু জুলেখাকে বাচ্চা আমেন হতে তার দরবারে তলব করেছেন কোন নারীগণ যেসব নারী তাদের আঙ্গুল কর্তন করেছেন ওই সকল আঙ্গুল কাটা নারীদের নিয়ে বাচ্চা কি করবে বন্ধ করো মেনিসাবু বাদশা আসলে জানতে চান ইউজারসেফ কেন কারাগারে নিক্ষেপ করা হলো এই নারীদের সাথে তার সম্পর্ক কি তার মানে যদি প্রমাণ হয়ে যায় যে ইউজারশিপ কোনো গুণা করেনি তবে তাকে আজাদ করে দেবে তাই না আমিও মনে প্রাণে চাই ইউজারশিপ আজাদ হোক একই সাথে বানু সহ তেবেসের এই নারীগণের কঠোর সাজা হোক আশা করছি বানু জুলেখা ইউজারশিপের হকের প্রতি যে অন্যায় করেছে তার জরিমানা দিতে বাধ্য থাকবে তাই না আই হোক হয়েছে প্রাসাদের নিরাপত্তা প্রধান রোধামন আমার মহলে এসেছে এবং আমার স্ত্রী মিনি দাতেন সঙ্গে করে নিয়ে গেছে কেন নিয়ে যেতে দিলে কেন আমেন আদেশ ছিল যারা জুলেখার মেহমানদারিতে ইউজার্সেফকে নিয়ে সংগঠিত ঘটনায় উপস্থিত ছিলেন তাদের সবাইকে গ্রেফতার করেছেন এবং তার সাথে করে আমেন হতেবে রাজমহলে নিয়ে গেছেন তুমি কি ইউজার্সেফের ঘটনাটা বলছো এমন যেন না হয় আমেন হতেব ইউজার্সিফকে আজাদ করেছে আর ওই নারীদেরকে শাস্তিস্বরূপ গ্রেফতার করার আদেশ দিয়েছে মিনি তাদেরকে আজাদ করার জন্য আমার কি করা উচিত মিনি তাতেন অবশ্যই আজাদ হবে একদম চিন্তা করো না আমাদের একজন প্রতিনিধিকে সেখানে পাঠাও দেখো আজাদ দেয় দুশ্চিন্তার সময় শুরু হয়ে যাচ্ছে যদি ইউজার সিফ আজাদ হয়ে যায় তাকে কি করবো তাহলে আমিটা জানিনা এরা তো সব অভিজাত লোকের স্ত্রী কি মুশকিল গরিব সবলহীনদের পরিবর্তে সম্ভ্রান্তদেরকে গ্রেফতার করে আনা হয়েছে মুশকিলের কি আছে একবার না হয় ব্যতিক্রম কিছু হোক তুমি এখানেই অপেক্ষা করো তিন দিন অতিবাহিত হলো একটা স্বপ্নের ব্যাখ্যা নিয়ে পড়ে আছো তোমরা এটা অত্যন্ত লজ্জাজনক আজকে যদি আমেন হতে তার খোয়াবের ব্যাখ্যা চায় তাহলে কি জবাব দেবে তোমরা বলবে যে আমরা খোয়াবের বিশ্লেষণকারীগণ খোয়া ব্যাখ্যা করতে না পেরে পেট পূজা করে যাচ্ছি কি বলবে আমরা খোয়াবের বিশ্লেষণ করতে অক্ষম হয় আজ তোমরা আমেন হতে বের ব্যাখ্যা করবে নয়তো আমি তোমাদের প্রত্যেকের জান কতল করে তোমাদের পশ্চিমের দুনিয়ায় নিক্ষেপ করব কথাটা মনে রেখো জনাবে আলী অজ্ঞামহর তুমি আবার কি বলতে চাও কি হয়েছে আমি দেখে এলাম যে পুতিফার বানু চুলেখা ও মিশরের অন্যান্য সম্ভ্রান্ত নারীদেরকে রাজমহলের দিকে নিয়ে যাওয়া হচ্ছে আমার মনে হলো যে তাদেরকে করা নজরদারিতে রাখা হয়েছে আলী জনাব কিছু কি জানতে পারি সওয়াল করেছিলাম কেউ কিছু বলতে পারেনি কয়েক বছর পূর্বে তোমরা মিশরের নারী সমাজ আর ইউজারসিফের মধ্যে একটা ঘটনা সংগঠিত হয়েছিল ওই ঘটনার হাকিকত কি আমি জানতে চাচ্ছি যখন তোমরা ইউজার সিফের দর্শন করেছিলে তোমাদের মধ্যে তখন কি ঘটেছিল আমি তোমাদের বলছি তোমাদের জবানে কি ভাষা নেই সেদিন কি ঘটেছিল আমরা ইউজার্সিফের মধ্যে নোংরা বা বিকৃত রুচির কিছু দেখিনি ইউজার্সিফের মতো পাক পবিত্র মনের অধিকারী ও পরহেজগার আমি কখনো দেখিনি একজন আসমানি ফেরেশতাকে কি খারাপ ও নাপাকি কাজের সাথে সম্পৃক্ত করা যায় জানতে চাই তোমাদের আর ইউজার্সিফের মধ্যে সংঘটিত ঘটনায় কে দোষী ছিল ইউজারশিফকে ভুল থেকে বিরত ছিল না সে কি কোনো গুণাগ করেছিল চুলেখার জবাব জানতে চাই আপনাদের দুইজনের ভেতরে অপরাধী কে ছিল আপনি কি ইউজার গুনাগার ভাবেন নাকি নিষ্পাপ আমি সিদ্ধান্ত নিয়েছি এই ঘটনার পর্দা আমি উন্মোচন করবো এবং কোন মিথ্যাবাদীকে শাস্তি থেকে রেহাই দেব না এবং নারীদের মধ্যে থেকে আপনি এই ঘটনা পরিষ্কার করে খুলে বলবেন আমাকে মেনিসাবু হ্যাঁ জি বলুন জানা যেমন এই টম নিয়ে ইউজার্সিফের কারাগারে যেতে পারবে তুমি ইউজার্সিফের কাছে হ্যাঁ হ্যাঁ আমি চোখের পলকে যেতে পারবো কিন্তু তার সাথে কি কে বলবে যে বানু জুলেখা এবং মিশরের অন্যান্য নারীগণ তাদের ভুল স্বীকার করেছে তারা ইউজার্সিফকে নির্দোষ বলেছে সে অতি দ্রুত ছাড়া পাবে কখন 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 সে আজ জানে না অতি দ্রুত তাড়াতাড়ি যাও জি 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 মেনিসাবুকে জাভিরা কারাগারে নিয়ে যাও এবং অতি দ্রুত ফিরে এসো চলো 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 একটা কথা সত্যি করে বলো তো নারীগণ তোমরা মোহগ্রস্ত হয়ে হাত কেটে ফেললে অথচ ইউজার্সিফ তাকেও দেখলো না যে অনেকটা সেইরকমই আমরা সকলেই নিজেদের হাত কেটে ফেলেছিলাম সত্যি বলছি ইউজার্সিফ একজন পাক পবিত্র মানুষ সে একবারের জন্য আমাদের দিকে চোখ তুলে তাকায়নি ও একবারও আমাদের ধোকায় পা দেয়নি আর আমাদের কাছে পরাজিতও হয়নি এরকম জোয়ান আসলেই প্রশংসার যোগ্য তার সম্পর্কে অনেক প্রশংসা শুনেছিলাম এতদিন আমি সেটা বিশ্বাস করিনি আমি কিন্তু তা বিশ্বাস করছি না ও একজন রক্ত মাংসের মানুষ এটা কি করে সম্ভব কেন সিফের সাথে ষড়যন্ত্র করেছ কেন এই রূপ দুর্লভ জোয়ানকে জেলখানায় নিক্ষেপ করলে আমি আমাদের নিজেদের গুণা স্বীকার করে নিচ্ছি এবং মহামান্য বাদশার কাছে ক্ষমা প্রার্থনা করছি আমার কাছে ক্ষমা চাচ্ছ তোমার তো ইউজার্সিফের কাছে ক্ষমা চাও উচিত বছরের পর বছর অন্ধকার কুঠুরিতে তার জীবন ধ্বংস করে ফেলেছেন আপনি আপনিও অপরাধী জনপ্রতিফার যে কিনা খোয়াব ব্রিজ স্টেশনকারীদের দম্ভ চূর্ণ করে খোয়াব ব্রিজ এলেম এলএম সৃষ্টি করেছে এবং পুত ও পবিত্রতার দিক থেকে অতুলনীয় সে আর তাকে বছরের পর বছর অন্ধকার কুঠুরিতে বন্দি করে রেখেছেন এই অপরাধ খণ্ডনের কোনো অজুহাত নেই আমার কাছে শুধু এতটুকু জানি যে তখন চারপাশের মন্দ কথাবার্তা বন্ধ করতে কারাগারই একমাত্র পথ ছিল তা সত্ত্বেও আমি অবশ্যই গুনাগার যদি অনুমতি করেন তো আমি এখন যেতে চাইছি আমার শরীরের অবস্থা ভালো নয় কোনো সমস্যা নেই আপনি যেতে পারেন নারীদের রাজমহলের অস্থায়ী জেলখানায় নিয়ে যাও তাদের ব্যাপারে পরে সিদ্ধান্ত দেব আমি চলুন সবাই আমি আপনাদেরকেই বলছি কোনো ঝামেলা করবেন না জলুন হ্যাঁ তুমি এখন ফিরে যেতে পারো সেনাপতি হরেন হোপ বলুন মহামান্য বাদশাহ ইরানুসকে সঙ্গে করে জাবিরা কারাগারে চলে যাও ইউজারসিফকে বলবে তার পাক পবিত্রতা ও নিষ্পাপ থাকার ব্যাপারে আমরা নিশ্চিত হয়েছি তাকে সম্মানে শহীদ কাছের বন্ধু হিসেবে রাখার সিদ্ধান্ত নিয়েছি তাকে সম্মানে শহীদ আমার কাছে নিয়ে এসো ইউজার সিফের সঙ্গে দিদারের জন্য অধৈর্য হয়ে যাচ্ছে আজ্ঞা মহামান্য আচ্ছা